স্বাগতম সকলকে আরো একবার super coaching Bengal by text বুকে। অনেকেই থাম্বনেলটা দেখে বলবে এরা আবার আজে বাজে কথা বলতে এসছে, ভাট বকতে এসছে, এইসবই তো বলো আজকাল কমেন্টে। দেখো, জানো কি জানো না আমার সম্পর্কে, আজে বাজে কথা অন্তত শুভম স্যার কখনো বলে না। হ্যাঁ, ভাবতে পারো অনেক বড় বড় দিগ্গজ স্যারের সাথে তুলনা করো তো মুশকিল, আমি তুলনা করি না নিজেকে, আমি তো একদমই নগণ্য। কি বলছি, দারুণ খবর, এনটিপিসিতে নতুন ভ্যাকান্সি আসবে এবং আবেদন শুরু হবে জুলাই মাসে। আমি বলছি না, এটা আমার কথা না, রেল এটা বলছে, রেল এটা প্রমাণ করছে। এবার প্রত্যেকটা ডকুমেন্ট দেখাবো, প্রত্যেকটা জিনিস বলবো, তারপর তুমি বলবে না স্যার আপনি ভিউজ কামাতে এসছেন, ঢপ মারতে এসছেন, কোর্স বেচতে এসছেন। স্ট্রেট কাট কথা বলছি। তো চলো একদম শুরু থেকে শুরু করি। দেখো, আজকে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে স্যার আজকের ঘটনাটা? যেটা রেল আমাদেরকে চমকে দিয়েছে। কি চমকে দিয়েছে আমরা ভাবিনি, আমরা কোনো দিনও এক মুহূর্তের জন্য ভাবিনি এই ঘটনাটা ঘটবে আজকে। রেল থেকে শর্ট নোটিফিকেশন, তোমরা ইন্ডিকেটিভও বলতে পারো, তবে ইন্ডিকেটিভ নয়, এখানে এখানে ভ্যাকান্সির কথা বলা আছে, এখানে বয়সের কথা বলা আছে। আমরা আগের দিন তোমাকে বলেছিলাম যে রেলে ভ্যাকান্সি বেরিয়েছে, অ্যাসেসমেন্ট চলছিল। দেখো আজ ন হাজার নশো এক্স্যাক্টলি ন হাজার নশো ন হাজার নশোটা ভ্যাকান্সি কিসে? অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে। যে অলরেডি লোকো পাইলটে সিবিটি পরীক্ষা হয়নি, একটা পরীক্ষা শেষ হয়নি আর একটা নোটিফিকেশন। রেল বলেছিল যে এবার আমরা অল্প করে হলেও প্রত্যেক বছর আমরা নোটিফিকেশন আনবো। তাহলে এটা কিন্তু রেল প্রমাণ করলো, আর আমরা চাইও এটা। কেন জানো? যে আমরা জানি এই মুহূর্তে স্টেটের যা পরিস্থিতি, অনেকে ভাবছো যে একটা অন্ধকার পরিস্থিতি চলে এলো। দেখো, মনে রাখবে ঈশ্বরের ঘরে দেরি হতে পারে কিন্তু অন্ধকার নেই, কারণ একটা দরজা খুলে গিয়ে বন্ধ হয়ে গেলে আরো একটা দরজা কন্টিনিউ ওপেন হতে থাকে। তুমি দেখতে পাচ্ছ তোমার সামনে কি, যেখানে ন হাজার নশো ভ্যাকান্সি, কবে থেকে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে? দশই এপ্রিল থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, নয়ই মে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। মানে এটা কবে? আগামী মাসে। এটা মার্চ মাস চলছে, আজকে মার্চ মাসের পঁচিশ তারিখ, এপ্রিলের দশ তারিখ থেকে আবার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তার মানে রেল কিন্তু উঠে পড়ে লেগেছে। তাহলে আপনি কি করে বলছেন এএলপির সাথে এনটিপিসির সম্পর্ক কি? এবার আমরা সেই সম্পর্ক স্থাপন করার চেষ্টা করব। This is the railway calendar which is which was published on দশই অক্টোবর দু হাজার চব্বিশ। সেখানে যা যা বলেছিল ক্রমাগত আস্তে আস্তে তাই প্রমাণ হচ্ছে এবং আশা রাখছি সেটাই হবে। দেখো, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট কি বলেছিল? জানুয়ারি থেকে মার্চের মধ্যে গল্প হবে। হয়েছে গল্প? যে ভ্যাকান্সি কোন পর্যন্ত থাকবে? তিরিশ ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত ভ্যাকান্সি অ্যাসেস করা হবে। জানুয়ারিতে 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 ড্রাফট করার কথা, ফেব্রুয়ারি মার্চে নোটিফিকেশন আসার কথা। স্যার কোথায় বলছেন? এই দেখো যে assistant loco pilot period of releasing notification কত? জানুয়ারি মার্চ দু হাজার পঁচিশ এসে গেছে, আর এটা প্রমাণিত। এরপর যদি আমরা দেখি এরপর যদি আমরা দেখি যে এরপর এরপর যেটা ছিল সেটা হচ্ছে টেকনিশিয়ান। টেকনিশিয়ান জানুয়ারি ফেব্রুয়ারি, মানে টেকনিশিয়ানও আসতে চলেছে। হ্যাঁ, টেকনিশিয়ানও আসতে চলেছে। তোমার কবে নাগাদ বেরোবে? এপ্রিল জুন নাগাদ নোটিফিকেশন বেরিয়ে যাবে। আর ভ্যাকান্সি এটাও তিরিশে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত অ্যাসেসড হবে। এনটিপিসি কি খবর ছিল তোমরা ভুলে গেছো, বাট আমরা ভুলিনি। কি sir? N T P C non technic non technical popular category graduate এবং under graduate level two and three four five six assessment কোন পর্যন্ত হবে? অ্যাসেসমেন্ট বলছে ভ্যাকান্সি অ্যাসেসমেন্ট ভ্যাকান্সি কোন পর্যন্ত? এদিকে স্যার এটাও কি এটা হবে তিরিশে সেপ্টেম্বর তিরিশে তিরিশে সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ইন্ডিকেটিভ ভ্যাকান্সি অ্যাপ্রুভাল কবে? মে জুনে, অর্থাৎ জুন মাসে নোটিফিকেশন আসবে, জুন মাসে নোটিফিকেশন আসবে। একটা মিথ্যে কথা নয়। দেখো দেখো যে এনটিপিসি যদি দেখো, এনটিপিসি নোটিফিকেশন রিলিজড জুলাই বলছি, বাট আমি বলছি জুন মাসের শেষে নোটিফিকেশন আসবে, জুলাইয়ের শুরু থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তাহলে স্যার গ্রুপ ডি আসবে না? ইয়েস, গ্রুপ ডিও আসবে। দেখে নাও, গ্রুপ ডি গ্রুপ ডি আগস্টের দু হাজার পঁচিশ, অর্থাৎ এবছর আগস্ট মাসে আবার গ্রুপ ডি নোটিফিকেশন আসবে। সে যত ভ্যাকান্সি আসুক না কেন, আমরা অলরেডি জানি ভ্যাকান্সি নিয়ার অ্যাবাউট এক লাখের কাছাকাছি আছে, ঠিক আছে? রেলে গ্রুপ ডিতে ভ্যাকান্সি এক লাখের কাছাকাছি। এখানে কত আসবে? হয়তো এখানেও এবারের মতোই ওই আট হাজার চার হাজার করে কিন্তু আসবে, পরীক্ষাও হবে। তার মানে কন্টিনিউ প্রসেসের মধ্যে থাকবে, তুমি প্রিপারেশনের বাইরে যাবে না। তুমি অনেকে ভাবছো এবছর আমার এবারের পরীক্ষাটা তো ভালো হবে না, আবার কত বছর পর এনটিপিসি হবে, আবার কত বছর পর গ্রুপ ডি হবে, না, সেই সমস্ত চিন্তার অবসান রেল করলো এবং এইভাবেই যেন চলতে থাকে সারা ভারতবর্ষে। কারণ এসএসসি যেমন প্রত্যেক বছর প্রত্যেকটা নির্দিষ্ট সময় তারা নোটিফিকেশন বার করছে এবং পরীক্ষাও নিচ্ছে, রেলও যেন সেই পথে হাঁটা শুরু করেছে, ভালো লাগছে দেখে, এবং রেল এইভাবে হাঁটতে থাকুক, তাতে অন্তত রাজ্য সরকারে কি হচ্ছে কি হচ্ছে না, যাদের বয়স আছে সেন্ট্রালে পরীক্ষা দেওয়ার মতো, রেলে পরীক্ষা দেওয়ার মতো, এসএসসিতে পরীক্ষা দেওয়ার মতো, তারা তো অন্তত তাদের বেকারত্বের জ্বালা ঘোচানোর জন্য একটা সুযোগ তো পাবে। ঘুচবে কি ঘুচবে না সেটা তার পরিশ্রম এবং তার অধ্যবসায়ের উপর নির্ভর করে, কিন্তু যে সুযোগ পাওয়া, সুযোগই তো পাচ্ছি না আমরা, রাজ্যে তো আমরা সুযোগই পাচ্ছি না যে আমরা বেকারত্বের জ্বালা ঘোচাবো, তার জন্য তো একটা মিনিমাম ওয়ে দরকার, সেই সুযোগটা আমাদের হাতেই নেই। তো এটা একদম সুখবর, যারা এবছর ফর্ম ফিল আপ করতে পারোনি বা যারা এবছরের প্রিপারেশন একদম ওই নাই নাই মতো, তাদেরকে বলছি উঠে পড়ে লেগে পড়ো, উঠে পড়ে লেগে পড়ো। একদমই এবছরের শেষে বা আগামী বছর কিন্তু পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। দিন একেবারে কি বলবো, দিন চলে একেবারে বলতে পারো মারাত্মক গতিবেগে, তুমি টেরও পাবে না, মাসের পর মাস আবার পুজো চলে আসবে, ঈদ চলে আসবে, পরীক্ষা কিন্তু দিন আসবে, প্রিপারেশন তোমার হবে না। তাই প্রিপারেশন, নিজের প্রিপারেশনকে একদম মজবুত করো, পরীক্ষা কিন্তু পরীক্ষার মতোই হবে। এবারের এনটিপিসি যারা, এবারের এনটিপিসি যারা ফর্ম ফিল আপ করেছো তাদেরকেও বলি, তাদেরকেও আমি একটা কথা বলি, তোমরা কিন্তু হার মানার কোনো জায়গা নেই। এখনো আমি তোমাকে বলছি, কম করে হলেও তুমি দু মাসের কাছাকাছি সময় পাবে, এক দু মাস একদমই কম করে তুমি ষাট দিনের কাছাকাছি সময় পাবে। এই ষাট দিনেও কিন্তু তুমি নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারো। এনটিপিসি গ্র্যাজুয়েটের জন্য ষাট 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 দিন এবং আন্ডার গ্র্যাজুয়েটের জন্য কম করে তুমি কম করে পঁচাত্তর থেকে আশি দিন সময় পাবে। আমি তোমাকে বলে দিচ্ছি minimum seventy five to eighty days. যদি তোমার প্রস্তুতিতে এখনো ঘাটতি থাকে, তুমি যে কোনো জায়গা থেকে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে তুমি নিজেকে তৈরি করে নিতে পারো। আমার কাছ থেকে করতে হবে কোনো মানে নেই, বাট আমরা তোমাকে, আমরা তোমাদের জন্য ভেবেছি, আগেও ভাবতাম, এখনো ভাবছি। একমাত্র পশ্চিমবঙ্গের আমরা একমাত্র একটা ইনস্টিটিউট, আমি একমাত্র আবার বলছি, কারণ যারা তোমাদের রেলের কোর্স কখনো নশো টাকাও হতে দেয়নি রেলের কোনো ব্যাচ, আমি পরবর্তীতে বলবো। আর এটা তো গেল, তাছাড়া যেভাবে আমরা প্রতিনিয়ত তোমাদের ক্লাস দিয়ে চলেছি, দেখো বিশ্বাস হচ্ছে না, দেখো আমি কিন্তু অঙ্কেরটা দেখাচ্ছি, দেখো এই আমার প্লেলিস্ট দেখতে পাচ্ছ, এটা হলো playlist group D N T P C math. এখানে অলরেডি আমার ফ্রি ক্লাসের কথা বলছি, পঞ্চাশটার ওপরে আমার মোর দ্যান ফ্রি ক্লাস করানো হয়ে গেছে এবং টিল এক্সাম পর্যন্ত কন্টিনিউ চলবে। প্লেলিস্ট একদম সুন্দর করে সাজানো রয়েছে। এবার কখন ক্লাস হয়? সোম থেকে শুক্র, সোম থেকে শুক্র রাত আটটায় তুমি অঙ্কের ক্লাস পাবে আমার, সোম থেকে শুক্র। এর জন্য কোনো ব্যাচ তোমাকে নিতে হবে না, সম্পূর্ণ ফ্রি ক্লাসেস। এইবার যেহেতু তোমাদের পরীক্ষার এনটিপিসির ধরো পঁচা ধরি প্রথমটা ধরলাম ষাট দিন, পরেরটা পঁচাত্তর দিন, আমরা কিন্তু আগে থেকেই তোমাদের জন্য তোমাদের প্রস্তুতি করাচ্ছি রেগুলার প্র্যাকটিসের। এর সাথে সাথে এই শনিবার এই শনিবার সকাল নটায় এই চ্যানেলে, যে চ্যানেলে ভিডিওটা তুমি দেখছো, সকাল নটায় একটা ম্যারাথন শুরু হবে। সেই ম্যারাথন শেষ হবে ঠিক রাত নটায়, অর্থাৎ বারো ঘন্টার একটা মহা ম্যারাথন আসতে চলেছে এই শনিবার। এই ক্লাসটাকেও মিস করো না। এখানে অনেক নতুন জিনিস, অনেক যেমন জিকের প্রশ্ন, তেমন সায়েন্সের প্রশ্ন, তেমন অঙ্কের প্রশ্ন, তেমন জেনারেল নলেজ, সব কিছু তুমি এক জায়গায় পাবে। এতগুলো ফ্যাকাল্টি তোমার সাথে থাকবে টানা বারো ঘন্টা। আর এই বারো ঘন্টা করার পর তুমি বুঝতে পারবে কত পরিমাণ প্রশ্ন করলে, আর নিজের প্রস্তুতিও যাচাই করতে পারবে এখনো কতটা প্রস্তুতি নেওয়া দরকার। তারপরেও যদি মনে করো, এই সমস্ত ফ্রি রিসোর্সের পরেও যদি মনে করো না আমার ভিত এখনো কাঁচা, আমি একটু শূন্য থেকে শিখবো, আমি একটু চ্যাপ্টার ওয়াইজ করব, আমি একটু টপিক ওয়াইজ করব, তার জন্য তোমার এনটিপিসির প্রিপারেশনের জন্য আমরা নিয়ে এসেছি দুরন্ত এক্সপ্রেস, যেটা আগামীকাল থেকে যার ক্লাস শুরু হচ্ছে। কতক্ষণের ক্লাস স্যার? একশো ঘন্টার, মাত্র একশো ঘন্টার। হ্যাঁ, কারণ এটা হলো র্যাপিড রিভিশন ব্যাচ। তাহলে তাহলে আমি বেসিক শিখবো কি করে? আমরা আমরা আমি কি বলেছিলাম, একমাত্র টেক্সটবুক সুপার কোচিং কখনো তোমাকে অল্পতে সন্তুষ্ট করে না, এমন জিনিস দেয় তুমি বলতে পারবে না। এর সাথে আমরা এনটিপিসির যে foundation batch get free R R B N T P C পথিকৃৎ, সেটা সম্পূর্ণ ফ্রিতে আমরা অ্যাড করে দিয়েছি। আর এখানে কত ঘন্টার? এখানে তিনশো ঘন্টারও বেশি ক্লাস আছে, তিনশো ঘন্টার সব সাবজেক্ট মিলিয়ে। তো এটার প্রাইস কত? এটার প্রাইস মাত্র ছশো উনপঞ্চাশ টাকা। কিভাবে নেব? তুমি স্ক্রিনে যে কুপন কোডটা দেখতে পাচ্ছ, ওই কুপন কোড ব্যবহার করতে পারো, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলতে পারো আমাকে দুরন্ত এক্সপ্রেসের লিঙ্কটা দিন। তাহলে আমি একটা কথা শুরুতেই বললাম যে টেক্সটবুক এমন একটা প্ল্যাটফর্ম যারা রেলের কোর্স নশো টাকাও করেনি। সত্যি বললাম কি বললাম না? Six forty. এবার আমি আর একটা যেটা বলবো, তাতে তো যারা নতুন দেখবে তারা আরো চমকে যাবে। এই দুরন্ত এক্সপ্রেস এবং ফাউন্ডেশন পথিকৃৎ এটা তো থাকবেই, তার সাথে সাথে থাকবে আরআরবি গ্রুপ ডির ব্যাচ, তার সাথে সাথে থাকবে আরআরবি এএলপির দুটো ব্যাচ, আরপিএফ কনস্টেবল এসআই এর দুটো ব্যাচ, এখানে দুটো, এখানে দুটো, চারটে দুটো ছটা, চারটে দুটো ছটা, দুটো আটটা, আটটার বেশি ব্যাচ। আরো আরো অনেক কোর্স এখানে অ্যাড করানো আছে। স্যার এটার দাম নিশ্চয়ই অনেকটা বেশি, আর নতুন ভাবছো না, একদম না। এটা পাবে মাত্র আটশো সাতচল্লিশ টাকায়। তাই প্রস্তুতিতে কেন এখনো দেরি করছো? যদি মনে করো একবার টাকাটা নষ্ট করেই দেখো না, এত এত টাকা তো বিভিন্ন সংস্থায় অনেক অনেক টাকা দিয়েছো, একবার দিয়ে দেখো, লস হবে না, উল্টে বলবে স্যার এতদিন আপনারা এগুলো কেন বলেননি। বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, তাই আমি তর্কে যাচ্ছি না। এরপরও হয়তো বলবে ব্যবসায়ী করছি। যদি মনে হয় যে আটখানা কোর্স আটশো সাতচল্লিশ টাকায় বিক্রি করে ব্যবসা হয়, স্যার এগুলোর প্রত্যেকটার ভ্যালিডিটি কত? এগুলোর প্রত্যেকটার ভ্যালিডিটি এক বছর বারো মাস, তাহলে সত্যিই ব্যবসা আমরা করছি। আর এরকম ব্যবসা যেন করতে পারি, বাংলার প্রত্যেক স্টুডেন্ট যেন মঙ্গল করতে পারি। স্যার এই দুটোতেই কি মক টেস্ট থাকবে? এই দুটোতেই আনলিমিটেড মক টেস্ট থাকবে, তোমাকে আলাদা করে কোনো পাস বা পাস প্রো বা পাস প্রো ম্যাক্স কিচ্ছু নিতে হবে না। রেলের সব মক টেস্ট, গ্রুপ ডি বলো, এনটিপিসি বলো, সব থাকবে। তো জাস্ট ব্যাস, যদি প্রয়োজন বোধ করো অবশ্যই নিয়ে নিও, আর জানিও নিচেই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, যুদ্ধ থেকে কখনো বেরিয়ে এসো না। যারা নতুন এলে চ্যানেলটাকে হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব করে নিও। এখানেই শেষ করছি আজকের ভিডিও এনটিপিসির জন্য এবং সামনের এলপি, সামনের রেলের সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত প্রস্তুতি শুরু করতে থাকো যে কোনোভাবে, যে কোনো উপায়ে। আবার শুভেচ্ছা, ভালোবাসা সবসময় তোমাদের সাথে রইবে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।